আসসালামু আলাইকুম। বগুড়া জেলার অন্যতম একটি উপজেলা হচ্ছে ধুনট। ধুনট নাম শুনলেই মানুষের মনে একটা অবাক একটা বিস্ময় সৃষ্টি হয় যে ধুনট নামকরণ কিভাবে হলো। চলুন আমরা আজকে জানব ধুনট নামকরণের, ধুনট উপজেলার ধুনট নামকরণের আসল কারণ। এটি পড়া হচ্ছে ধুনটের ইতিহাস, সংস্কৃতি ও গুণীজন বই থেকে। ধুনটের নামকরণ নিয়ে অনেক কল্পকাহিনী, কিংবদন্তি ও জনশ্রুতির প্রচলন পরিলক্ষিত হয়। পঞ্চদশ শতাব্দীর পূর্বে এতদ অঞ্চলে ধুনট নামে কোনো গ্রাম বা মৌজা ছিল না। এটি ঐতিহাসিকভাবে সত্য। এমনও হতে পারে এ এলাকায় প্রথম যে জনবসতি গড়ে ওঠে তার নাম করা হয় ধুনট বা ধুনটপাড়া, অথবা সম্রাট আকবরের শাসনামলে এতদ অঞ্চলে শাসনকার্য পরিচালনার জন্য এবং রাজস্ব আদায়ের নিমিত্তে যেখানে দপ্তর খোলা হয় সে স্থানের নাম ধুনট। অথবা নীলকরণ বগুড়া জেলার মধ্যে ধুনট থেকেই সবচেয়ে বেশি ধন সম্পদ লুটপাট করে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য করে বলে এলাকার নাম ধুনট হয়েছে। এক অভিমতে জানা যায় ধুনট উপজেলার চাকলাঘরা ঘাটের সীমার অন্তর্ভুক্ত এবং সম্পূর্ণ বাজুহা সরকারের অধীন। এ সরকারের সাতানা অংশে সিরাজ আলী চৌধুরী সত্যবান ছিলেন। আঠারোশো তিন খ্রিস্টাব্দে সিরাজ আলী চৌধুরীর মৃত্যুর পর বিবন বিবি সিরাজ আলী চৌধুরীর বিধবা পত্নী বলে তার সাতানা অংশ দাবি করেন। ব্রহ্মপুত্র নদের গতি পরিবর্তিত হয়ে যমুনা নদী বৃহদাকার ধারণ করায় এ পরগনায় নয়ানা অংশ অর্থাৎ ধুনট এলাকা যমুনার পশ্চিম তটে পতিত হয়েছে। যমুনার পশ্চিম তটে পতিত অংশ অর্থাৎ ধুনট এলাকা বিবন বিবির হাতছাড়া হয়। বিবন বিবি এই এলাকাকে হাতছাড়া বা ধনলুট অর্থাৎ সম্পদ লুট বা তার সাতানা অংশ হারানো এলাকা মন্তব্য করেন। এলাকাটি পরবর্তীতে ধুনট অর্থাৎ ধনলুট থেকে ধুনট নামে পরিচিত লাভ করে। অপর অভিমতে পাবনা জেলার দোগাছা হতে ময়মনসিংহের মুক্তাগাছা পর্যন্ত খেয়া ছিল। পাবনা অর্থাৎ বর্তমানে সিরাজগঞ্জ জেলার নিমগাছির যুবরাজ জয়কুমার মুক্তাগাছার মহারাজার কন্যা জয়কুমারী ময়মনসিংহ থেকে ধুনট এলাকা হয়ে মুর্শিদাবাদ যাবার পথে ধুনট এলাকা থেকে অপহরণ বা লুট বা লুণ্ঠন করায় মহারাজ এই এলাকাকে ধনলুট এলাকা নামে মন্তব্য করেন। এই ধনলুট শব্দটি পরবর্তীতে লোক পরম্পরায় ধুনট শব্দে রূপান্তরিত হয়।